নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই বন্ধুরা আজকের টিপসগুলি। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি আলু, আর এখানে আলুটার খোসা আমি ছাড়িয়ে নিয়েছি, একটি গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে খুব ভালো করে আলুটাকে এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে হাতের সাহায্যেও কিন্তু আলুটাকে একেবারে ঝিরিঝিরি করে কেটে নিতে পারেন, গ্রেটার দিয়ে করলে বেশি ঝিরিঝিরি হবে। এইভাবে সবগুলো আলুই আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তারপর যে গ্রেট করা আলুটাকে আমি দেখুন রসটাকে ফেলছি না, রসটাকে আপনারা স্কিনে লাগাতে পারেন বা যে কোনো কাজে ইউজ করতে পারেন। আলুর রস ত্বকের জন্য ভীষণ ভালো। এই আলুগুলোকে আমাদের কি করতে হবে, জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমরা অনেকেই অনুষ্ঠান বাড়ির মতো আলু ভাজা খেতে পছন্দ করি, বাড়িতে করতে গেলে দেখা যায় ঠিক মতো হয় না। তাই আপনারা এইভাবে গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করে নিন। তারপর পাঁচ ছয় বার এইভাবে আলুটাকে ধুয়ে নিন। অবশ্যই খেয়াল রাখবেন আলুর মধ্যে যাতে আলুর রস না থাকে, কারণ আলুর রস থাকলে তাহলে কিন্তু দেখা যাবে আলুটা ঠিকমতো ঝিরিঝিরি ভাজা হবে না। এবার আমি দু তিনবার ধুয়ে নেওয়ার পর গ্যাসের ওপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করবেন। আলুর মধ্যে কোনো রকম হলুদ নুন কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। আর আমি একসাথে অনেক দিইনি, অল্প অল্প করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে নাড়াচাড়া করছি। যখন হালকা হয়ে আসবে তখন আমি সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দেব। তারপর আবার এইভাবে নাড়াচাড়া করব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। তাহলেই পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতো আলু ভাজা তৈরি হয়ে যাবে। একটি আলু কিন্তু আমাদের গায়ে গায়ে লাগবে না, একেবারে ঝিরিঝিরি আলু ভাজা। আপনারাও বাড়িতে এইভাবে বাচ্চাদেরকে করে দিতে পারেন, নিজেরা খেতে পারেন, ডাল ভাতের সঙ্গে ভালো লাগবে। পরবর্তী টিপসটি চলুন আমরা দেখে নিই। এই ধরনের ছাঁকনি আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি কোনো কিছু তরল জাতীয় জিনিস ছাঁকার জন্য। অনেক সময় কি হয়, দুধ ছাঁকতে গেলে এইভাবে ছাঁকনিটা কোনো বড় পাত্রে রাখলে বারবার পড়ে যায়, আমাদের সমস্যার মধ্যে পড়তে হয়। অনেক সময় এক হাত দিয়ে ধরে কাজটা করতেও অসুবিধা হয়, ছাঁকনি বেঁকে গেলে দেখা যায় নোংরাটা আবার দুধ দুধের মধ্যে পড়ে যায়। তাই এই ছাঁকনির সামনের অংশে যে অংশটা রয়েছে আংটা, এর মধ্যে আপনারা একটি চামচ এইভাবে ঢুকিয়ে দিন, তাহলেই দেখবেন পাত্রের মধ্যে আপনারা খুব সহজেই কোনো রকম হাত দিয়ে ছাঁকনিটাকে ধরা ছাড়াই আপনারা এখানে তরল জাতীয় জিনিস ছেঁকে নিতে পারবেন। কাজটি আপনাদের করতে কোনো রকম অসুবিধা হবে না। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করবেন।
অনেক সময় মাছ কাটতে গিয়ে না আমাদের হাত কেটে যায়, তখন আমরা মাছের মধ্যে নুন হলুদ মাখতে গেলে আরও বেশি হাত আমাদের জ্বালা করে। এরকম সমস্যার মধ্যে যদি আপনারাও পড়ে থাকেন এই কাজটি করবেন। মাছের মধ্যে নুন হলুদ আপনাদের হাত দিয়ে মাখতে লাগবে না। এখানে দেখুন আমি মাছে নুন হলুদ দিয়ে দিয়েছি। একটি পাত্র নিয়ে নিয়েছি, বড় থালা। থালা দিয়ে এইভাবে ঢেকে আমি এইভাবে নাড়াচ্ছি। এইভাবে কিছু সময় যদি আমরা নাড়াই তাহলেই দেখা যাবে কোনো রকম হাত লাগানো ছাড়াই আমরা মাছের মধ্যে খুব সুন্দরভাবে নুন হলুদ মেখে নিতে পারবো। এই দেখুন কত সুন্দরভাবে নুন হলুদটা মাখা হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করতে ভুলবেন না। অনেক সময় ফ্রিজের থেকে খাবার বের করে আমরা কোনো বাটিতে খাবারটা গরম করতে গেলে বাটিটা পুড়ে যায়, আর কড়াইতে দিলেও দেখা যায় পোড়া পোড়া ভাব চলে আসে, সেই টেস্টটা থাকে না, এমনকি খেতেও ভালো লাগে না। তাই এটাকে কিভাবে গরম করলে বাটিটাও পুড়বে না কিংবা কড়াইও ব্যবহার করতে লাগবে না, আর তরকারিটাও পোড়া পোড়া ভাব হবে না। যে কোনো তরকারি, মাছ মাংস যদি একেবারে শক্ত বরফ মতো হয়ে যায়, একটি পাত্রের মধ্যে জল গরম করে নিন। তারপর গরম জলের ওপর আপনারা এইভাবে পাত্রটাকে বসিয়ে দিন। আপনারা তিন চার মিনিট রাখুন, দেখবেন তরকারি হোক মাছ মাংস হোক খুব সুন্দরভাবে দেখুন গরম হচ্ছে, সেই সঙ্গে আমার বাটিটাও পড়েনি আর তরকারির টেস্টটাও কিন্তু ঠিক রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে মাংসের তরকারিটা আমি কত সুন্দরভাবে গরম করে নিলাম, একেবারে মানে বরফ টাইপের হয়ে গেছিল, সেটা কত সুন্দরভাবে লিকুইড আমার এখানে হয়ে গেছে। তাই এইভাবে আপনারা যে কোনো ফ্রিজের তরকারি গরম করলে তরকারির টেস্টটা ঠিক থাকে। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। গ্যাসের ওপর একটি পাত্রে এক গ্লাস জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি দুটো পেয়ারা পাতা কুচি করে দিয়ে দিলাম, একটু আদা কুচি দিয়ে দিয়েছি। জলটাকে খুব ভালো করে এবার দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। দেখুন ফুটে উঠেছে, জলের কালারও চেঞ্জ হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিচ্ছি। একটি ছাঁকনির সাহায্যে আপনারা এটাকে ছেঁকে নিন। অনেক সময় আমরা কথা বলতে গেলে আমাদের মুখ থেকে বাজে দুর্গন্ধ বের হয়। এই ধরনের একটি মিশ্রণ তৈরি করে আপনারা গালগেল করলে তিন চার দিন মুখ থেকে বাজে দুর্গন্ধ দূর হবে। আমাদের প্রত্যেকের বাড়িতেই এই ধরনের চুলের ক্লিপ থাকেই। পুরনো ভাঙা যে কোনো চুলের ক্লিপ আপনারা নিয়ে নিতে পারেন। কি কাজে এটাকে আমরা ইউজ করতে পারি? এখানে দেখুন আমি একটি তাওয়ালে নিয়ে নিয়েছি, তাওয়ালেটাকে অর্ধেক করে ভাঁজ করে নিয়েছি। আপনারা এইভাবে তাওয়ালেটা ভাঁজ করে নিয়ে তারপর তার উপরে ওয়াইপার দিয়ে দেবেন। অবশ্যই আগে তাওয়ালেটাকে ভালো করে ভিজিয়ে নেবেন। কোনো লিকুইড লাগাতে চাইলে জলে লিকুইড দিয়ে তাহলে এটাকে এইভাবে ভিজিয়ে তারপর ওয়াইপারের মধ্যে মুড়ে নেবেন। এবার ওপরের দিকটা তাওয়ালেটা যেন ওয়াইপার থেকে না খোলে এর জন্য আমি দুটো পুরনো চুলের ক্লিপ এইভাবে লাগিয়ে নিচ্ছি। অনেক সময় দেখা যায় আমাদের নিচু হয়ে ঘর মুছতে খুবই কষ্ট করতে হয়। অনেকেরই বয়স্ক মারা যারা আছেন বাড়িতে হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করে কিংবা আলমারির তলা, বক্স খাটের তলা পরিষ্কার করতে খুব কষ্ট হয়। সেক্ষেত্রে আপনারা এইভাবে যদি তাওয়ালে হোক, কোনো গেঞ্জি হোক, ওয়াইপারের মধ্যে এইভাবে আটকিয়ে চুলের ক্লিপের সাহায্যে আপনারা খুব সহজেই ঘরটাকে মুছে নিতে পারবেন। আর এইভাবে ঘর মুছতে হলে আপনাদের হাঁটু নিচু করে, কোমর নিচু করে ঘর মোছার প্রয়োজন পড়বে না। ঘরের নোংরা দেখুন কত সহজেই উঠে আসছে। আপনারা খুলে আবার ধুয়ে এটাকে মেলে দিতে পারবেন।